আমাদের এই যে প্রধান যে বক্তা, প্রধান মেহমান, ওনার বক্তব্য শোনার জন্য এসেছেন। আমরাও আমাদের লোকজন নিয়ে এসেছি, একটা বহন নিয়ে এসেছি। আমরাও এই আল্লাহ ও আল্লাহ রসুলের কথা শোনার জন্য এখানে এসেছি। আর বিশেষ করে আমাদের নেতা তারেক রহমান সাহেব এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ওনারা একজন অসুস্থ, আরেকজন দেশে বাইরে আছে, আপনারা জানেন। ওনাদের জন্য দোয়া দোয়া চেয়ে এসেছি এবং আমাদের জন্য দোয়া চেয়ে এসেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে থেকে ইসলামের খেদমত করতে পারি। আর একটা কথা বলতে চাই যে দীর্ঘ সতেরো বছর এইভাবে যে ওয়াজ মাহফিলগুলো হইতো আগে, কিন্তু দীর্ঘ সতেরো বছর হইতে পারে না। আপনারা অবশ্যই দেখেছেন, পারমিশন লাগতো, পুলিশের পারমিশন লাগতো, র্যাবের পারমিশন লাগতো, স্থানীয় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের এদের পারমিশন ছাড়া কোনো ওয়াজ মাহফিল করা যেত না। আল্লাহর দুনিয়ায় আল্লাহর কথা বলবো, আবার ওদের কাছে পারমিশন নিতে হইতো। আমরা অনেক সময় দেখছি বিভিন্ন মঞ্চে, ওয়াজ মাহফিলের মঞ্চে হুজুরদেরকে অনেক বেইজ্জতি করা হইতো। সরকারের কথা প্রচার না করলে, সরকারের পক্ষে কথা না বললে কিন্তু হুজুরদেরকে বেইজ্জতি করা হইতো। বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, স্কুলে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের দ্বারা কমিটি করা হইতো। হুজুররা কমিটির কথা শুনতে বাধ্য হইতো, না শুনলে চাকরিচ্যুত করা হইতো। হইতো না ভাই? আলেম ওলামাদের অসম্মান করা হইতো। দাড়ি টুপি থাকলে মনে করতো রাজাকার, এরা হয়েছে খারাপ লোক। এই মাদ্রাসায় কোনো মাদ্রাসা ছেলে পেলে কোনো অন্যায় করে, যেখানে অন্য অন্যরা করে। মাদ্রাসায় কোরআন শিখে, দিন শিখে, ইসলাম শিখে। এখানে কোনো সময় এখানে ছেলেপেলেরা লেখাপড়া শিখে অন্যায় কাজ করতে পারে না, করেও না। আপনারা দেখেছেন আজকে আমার সাথে আমরা যারা এসেছি সবাই আমরা কম বেশি সহযোগিতা করছি মাদ্রাসার জন্য। অনেক প্রায় পঞ্চাশ ষাট বছর চাল দিয়েছি। গতকাল উত্তরখানে আমি গিয়েছিলাম, নগদ আমি দাঁড়িয়ে বলছি, তারা আমার সাথে আসছেন, আপনারা যা পারেন সহযোগিতা করেন। একটা মাদ্রাসায় উত্তরখান মাজারে প্রায় এক লাখ ষাট হাজার টাকা নগদ উঠছে। আমি এই কথাগুলো কেন বললাম, প্রচারের জন্য না। আমাদের বিএনপির লোকজন সবসময় ইসলামের পক্ষে থাকে। আমরা মাদ্রাসার সহযোগিতা করতে চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সবসময় আমাদেরকে আপনারা পাশে পাবেন। ইসলামের প্রতি যদি কেউ অবমাননা করে, আলেম ওলামাদের প্রতি যদি কেউ অন্যায় করে, জুলুম করে, তাহলে কোনো জঘন্য শাস্তি পেতে হয়। আপনারা দেখেছেন না হুজুরদের বিরুদ্ধে অন্যায় আচরণ করার জন্য শেখ হাসিনার কোথায় যেতে হয়েছে? গজব কমছে, আল্লাহ গজব দিচ্ছে এবং দেশ ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তা আমরা আপনাদের কাছে দোয়া চাই, আপনারা এই ধরনের কোনো অন্যায় কাজে জড়িত না হয় আমাদের লোকজন আপনারা আমাদেরকে জানাবেন। এবং আমাদের দলের নামে যদি কেউ অন্যায় করে, ভুলভ্রান্তি করে, অথবা আমাদের দলের নাম ইউজ করে অনেকে চাঁদাবাজি করে, বিএনপির নাম বলে, কিন্তু অ্যাকচুয়ালি বিএনপির লোক কিন্তু জড়িত না। আপনারা আমাদেরকে জানাবেন, লোকাল যারা আমাদের বিএনপি নেতা আছে তাদেরকে জানাবেন, অবশ্যই আমরা ব্যবস্থা নিব ইনশাল্লাহ। সবশেষে আপনাদের কাছে আহ্বান থাকবে, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কালকে দেশের বাইরে যাচ্ছে চিকিৎসার জন্য। আপনারা যদি সবাই দোয়া করেন, এটা হচ্ছে একটা ইসলামী মাহফিল, এখানে রহমত বর্ষিত হচ্ছে। আপনারা যদি দোয়া করেন আল্লাহ অবশ্যই কবুল করবে এবং জনাব তারেক রহমান যেন দেশে ফিরে আসতে পারে, আপনাদের এই দোয়া চাই, এই দোয়া চাওয়ার জন্য এখানে এসেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ যদি দেশের আপনাদের ভোটে বিএনপি ক্ষমতা আসে, কোনোদিন ওয়াজ মাহফিল করতে পারমিশন লাগবে না। আমরা আপনাদের এই আশ্বাস দিয়ে যাচ্ছি, আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরিশেষে আয়োজক কমিটি যে একটা সুন্দর আয়োজন করেছে, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত অতিথিকে চমৎকার বক্তব্য।